আর অন্ডকোষ খাওয়া তো হারাম বেটা, এটা কেটে গেছে আবার, এটা হারাম।
গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
গরুর ষাটটি অঙ্গ খাওয়া হারাম, রক্ত, অন্ডকোষ এগুলো খাওয়া যাবে। যিনি বলছেন উনি আমার মনে হয় একটু গবেষণায় ত্রুটি আছেন। আমি বলবো দায়িত্বশীল যদি হতে চান আরো দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি এখন এগুলো বাদ দিয়ে দিছি, বেশি কড়া কথা কই না। একমাত্র নবী পাকের বিরুদ্ধে গেলে সারি না আর কি। আর মাসলা মাসেল মন চাইছে ওনায় খাইতো খাক, অসুবিধা নাই, আমার কোনো আপত্তি নাই, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। যদি ওনার খাইতে মন চায় উনি খাক। যাই হোক, ওলি আল্লাহ হইতে গেলে হারাম খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে সুদ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে বাবা ট্যাবলেট খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে নামাজ ছাড়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে বেপর্দায় চলা যাবে, ওলি আল্লাহ হইতে গেলে মা বাপের বুকে লাথি দেওয়া যাবে। বাস, তাইলে আপনি ওলি আল্লাহ হতে পারেন। এটাই হলো উরুসে নবীর মূল শিক্ষা। আপনি নবীর প্রেমিক হতে চান, আপনার জবানকে হেফাজত রাখতে হবে, আপনার অন্তরকে হেফাজত রাখতে হবে। কথা বলেন ঠিক কি না? কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন, একটু হাত তোলেন, একটা পিক তুলে নিয়ে ফেসবুকটা গরম করে দিব।
গরুর বা ছাগলের অন্ডকোষ বা বিচি, এটা আরবরা ভাই বিশ্বাস করেন, এরা কাড়াকাড়ি করে খায়। হুজুর, গরুর কোন কোন অঙ্গগুলো খাওয়া নিষেধ, ছাগলের কোন কোন অঙ্গগুলো খাওয়া নিষেধ? যা আল্লাহ হালাল করেছেন পুরোটাই হালাল। রক্ত খাওয়া হারাম, কোরআনে বলা আছে। মৃত পশু খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। ওই পশুটা, যে পশুটা জবেহের সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে না, বলা হয় না, ওটা আপনার জন্য খাওয়া হারাম। কে খাওয়া হারাম। সুতরাং কোনো অমুসলিম যেন কসাইয়ের কাজ না করে, খেয়াল করেন, বিশেষ করে কোরবানির ক্ষেত্রে ও তার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে না, ঠিক আছে? এটা একটু যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা, ইসলামী শরিয়ায় ইসলামী শরিয়ায় যেগুলো আসলে হালাল করা হয়েছে, গরুর আপনি গোশত খান, ভুঁড়ি খান, মাথা খান, মাথার গোশত খান, পায়ের গোশত খান, রানের গোশত খান, এগুলো কোনো সমস্যা নাই। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা জিনিস অপছন্দ করতেন। খেয়াল করেন, অপছন্দ এক জিনিস আর হারাম কিন্তু আরেক জিনিস, বোঝেন না কথা? ঝাল আপনার খাইতে ভাল লাগে না, তার মানে কি ঝাল হারাম? না। লবণ তরকারিতে বেশি আপনার ভাল লাগে না, তার মানে কি লবণ হারাম? না। নবীজি কলিজা খাইতে পছন্দ করতেন না, এর মানে এই না যে কলিজাটা হারাম। নবীজি ওই যে তরকারি নামায় সাথে সাথে গরম টকবক করতেছে এরকম খাবার পছন্দ করতেন না, এর মানে এই না যে গরম খাবার খাওয়া হারাম। নবীজি পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না, আর আপনারা তো সিঙ্গারার সাথে কসকস করে মারেন, কথা বলেন না কেন? হ্যাঁ, পছন্দ করতেন না, এর মানে এই না যে পেঁয়াজ খাওয়া হারাম। রসুনের গন্ধ নবীজি পছন্দ করতেন না, কিন্তু এর মানে এটা খাওয়া হারাম, বিষয়টা এরকম না। তো গরুর কিছু অংশ আছে যে অংশগুলো আল্লাহ রসুল অপছন্দ করেছেন, প্রবাহিত রক্ত, এটা মুসলমান খাবে না। তবে কোরআনে যেহেতু হারাম করা হয়েছে, এটা খাবো না আমরা, হারাম। গরুর বা ছাগলের অন্ডকোষ বা বিচি, এটা আরবরা ভাই বিশ্বাস করেন, এরা কাড়াকাড়ি করে খায়, জানেন না তো এটা? গোটা আরব বিশ্বে আমরা তো ফেলাই দিই গরুর বিচি, ছাগলের বিচি, অন্ডকোষ, লজ্জা, এগুলো তো ফেলাই দিই। আর আরবরা যদি বিচি বড় হয়েছে, এটা না কাড়াকাড়ি করে কিনে ভাই, প্যাকেটিং করে, এটা লজ্জার কিছু নাই। আমরা খাই না দেখে আপনারা হাসছেন, কিন্তু সরকার যদি উদ্যোগ নেয় যে বিচিগুলো একসাথে করে এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট করবে, এটা করতে পারবে, কিন্তু প্রচুর চাহিদা, বিশেষ করে আরব বিশ্বে, সৌদি আরবেও প্রচুর খায়। এখন এই অন্ডকোষ আমাদের মানে ঘৃণা লাগে, এর লাগে আমরা খাই না। এই বিসি টিসি এগুলো আমাদের ঘৃণা লাগে, নবীজি অপছন্দ করেছেন, কিন্তু কেউ যদি খাইতে চায় তার জন্য খাওয়া হারাম না, ও খাইতে পারে।